বন্ধুরা মিলে। দেখো এটা সবাই আছে, এদিকে এই যে টুকাই আছে, সৌরভ ভাই আছে, এদিকে গোপাল আছে, ওখানে
আরে আসছি আসছি বলছি, আরে বৃষ্টি পড়ছে, আর হয় নাকি?
আমাকে খুব
এই গোপাল আছে। এই যে আমরা সবাই মিলে লাইভে চলে আসলাম,
নোবডি can.
বলছি গ্যাস নিয়ে আনি
মাছ ধরার কিছু মুহূর্ত দেখাবো।
দেখি ছাতা ছাতার নিচে রাখলে আমাকে কেমন হ্যান্ডসাম লাগে। ও সুন্দর হ্যান্ডসাম লাগছে আমাকে।
ও হো,
ক্লাবের পিকনিক।
হ্যাঁ মাছগুলো কাটার ব্যবস্থা কর ঝ্যাম।
এই বাড়া এই কাটে নাকি কেউ?
কি করতে হবে?
এই বাড়া ওই শুধু পেট কেটে এর মধ্যে কিছু করে ডলা দাস হয়ে গেলে বাড়া
আর মারা
হ্যাঁ তাই তো
ও তো কাজ
মুড়ি আর ভাজা
তাড়াতাড়ি সবাই ফটাকসে জয়েন করো।
মুড়িয়ার বাজা। আর ওই
এসবি অফিসিয়াল আজকে মাছ ডাইরেক্ট মাছ ধরার ভিডিও দেখিয়ে দেবো সবাইকে।
কি হবে?
যা করে তাড়াতাড়ি বল, এখনই প্ল্যান কর।
মুখে কি আটকা দিয়েছে নাকি মাছের? ওরা মাছ আসছে না তো।
কে আটকাইতেছে
মাছ আসছে না, ওইদিকে জানলাম দেখাইছে আমার যেমন মনে হচ্ছে ভাই।
নেট পেট করে ঘিরে দেবো নাকি বাড়া আবার? দু নম্বর গেট তো না কালকা রোড যাবে না?
দেখো বন্ধুরা, এই যে
ওই বাদিকে বাদিকে চলে যাও, বাদিক দিয়ে গিয়ে সোজা ঠিকানার মোড় আছে, ঠিকানার মধ্যে বাদিকে বাদিকে সোজা চলে যাও, রাস্তা ধরে গিয়ে বাদিকে চলে যাও, দু নম্বর গেট পার করে বাদিক দিয়ে একদম চাকদারে।
এই চলে আসলাম সবাই, তোলো তোলো দেখি, তোল তোল। তো বন্ধুরা দেখো এই যে মাছ ধরতে মাছ ধরা চলছে, ভালো মাছ হয়, আসেন দেখেন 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 বন্ধুরা, তাড়াতাড়ি সবাই জয়েন করো। মাছ কই? মাছ তো কমে গেছে আগের থেকে। ওই তো পুঁটি এসছে, পুঁটি এসছে, দেখো ওই দেখো কিলবিল করছে মাছ, দেখো দেখো তাড়াতাড়ি ফটাকসে সবাই জয়েন করে নাও।
এই ঝুড়িটা দে, ঝুড়িটা দে, ঝুড়িটা দে।
ঝুড়িতে ভালো হয়েছে না?
বড় মাছ কই?
বড় না এই পুঁটি মুটি সব।
এই তো বড় মাছ,
এখান থেকে আবার মাছগুলো বাছা হবে, দেখে নাও।
হ্যাঁ,
দেখো
ও লাইক করছে,
হ্যাঁ
তাহলে তো ভালো।
এই তো মাছের দাম তো ওখানে উঠবে।
হ্যাঁ, ছোট মাছগুলোই ভালো।
তাড়াতাড়ি সবাই ফটাকসে জয়েন করো। দেখো বালতির মধ্যে সব মাছ রাখা আছে।
আরে আচ্ছা ঠিক আছে।
এ গোপাল, এ গোপাল, একটু মাছগুলো একটু হাত দিয়ে তুলে দেখা গোপাল, কত মাছ ধরেছি আমরা।
আরে চ্যাং মাছ পড়ে যাচ্ছে তো, দেখ চ্যাংয়ের সাইজ।
দেখো দেখো একটু তোলো, একটু মাছগুলো একটু তোলো, উঁচু করো। ও হো দেখো দেখো কত মাছ দেখেছো, সব আমরা ধরেছি এই জালের থেকে। দেখো
দেখ এটা খৈনি ফেলে দিচ্ছে আর বলবে না হরি বলেন খৈনি কোথায় আমার।
চলো ওই যে এখানে দেখো জাল পাতানো আছে, আমরা লাইভে থাকবো এক দেড় ঘন্টা অব্দি লাইভে থাকবো, সবাই জয়েন করো তাড়াতাড়ি। দেখো এই যে মাছ এখানে বাছাই চলছে,
বয়স কম, বয়স লোক যাবো।
দেখো কমেন্ট করো না সবাই, একটু কমেন্ট করে জানাও কেমন লাগছে আমাদের মাছ ধরাটা। সবাই একটু কমেন্টে জানাও আমাদের মাছ ধরা কেমন লাগছে। দেখো এখান থেকে এরকম জল আসছে, আরে ভাই ভিজে গেলাম তো।
দেখে নাও। এ মজা পাচ্ছ কিরকম মাছ ধরে? এ ভাই কেমন মজা করছো?
খুব মজা লাগছে।
অনেকদিন পরে এরকম মজা করছি তাই না?
হ্যাঁ আমি আমার লাইফ বহুত করেছি।
এটা কি তুমি ফার্স্ট টাইম করছো নাকি? যে প্রচুর লাইফে তো প্রচুর করেছো। আমি কিন্তু আগে এরকম প্রচুর দেখেছি এরকম মাছ ধরতে।
ওই মাছ ধরেই সংসার চলে আমাদের দুই ভাইয়ের, মাছ ধরে আমাদের দুই ভাই সংসার চলে।
হ্যাঁ এ বলছি কি, একটুখানি নিচের ওই ওই জায়গাগুলো হাত দিয়ে দেখেছি, ওই জায়গাতে তোমার ফাঁকা হয়ে যায়নি তো নিচে?
সব ঠিক করি, সব ঠিক করি।
না না ঠিক করে দিবি।
ওই বড় পাথরটা ওখানে দিয়া ভুল হয়ে গেছে।
ওখানে রাখলি বুঝছো,
তখন তখন তখন
এই একটু বড় পাথরটা ওখান থেকে সরাই দে।
ওই বড় পাথরটা ওখানে দিতে হবে।
কোন জায়গা? বড় পাথর ওখানে দিলে হবে না, ঠিক নেই ওই জায়গা।
না না ঠিক আছে, এই ঠিক আছে।
ওখানে ছোট ইট ওরা নিয়ে যাচ্ছে এসে গো।
আরে এখানে যাচ্ছে না আমি বলছি বাড়া। এটা চলা ঠিক আছে, ওকে বাড়া, পুরো ঘাসা বাড়া মাটির সাথে।
জয়েন করো সবাই, কমেন্ট করো না সবাই, একটা করে কমেন্ট করো আমাদের এই মাছ ধরা কেমন লাগছে। দেখো ওখান থেকে সরে যা। এক কাজ করবি ভাই, দড়ি নিয়ে গাছটা টেনে ওইদিকে বেঁধে দিতে হবে।
কি বালতি তজা তুই বাড়িতে স্যান্ডম্যান করাইস?
না না, বাড়ি গিয়ে একলা ভাত মারলাম, কি দিয়ে জানিস, ইলিশ মাছ ভাজা আর আলু সিদ্ধ।
আমি ইলিশ মাছ ভাজা খিচুড়ি বোধ।
খিচুড়ি খাইছিস? দেখো বন্ধুরা, মাঠে জলে ভরে গেছে আমাদের এই মাঠ দেখো। আর এখান থেকে জল নামছে, এখান থেকে আমরা মাছ ধরছি।
মাছগুলো আরেকবার দেখাই, মাছগুলো আরেকবার দেখাই, মাছগুলো আরেকবার দেখো বন্ধুরা।
মাছগুলো দেখো রাখবো,
ওই দেখো মাছ দেখো বন্ধুরা, মাছ
সবাই চলে আসলাম লাইভে।
মাছ দেখো, হ্যাঁ
দেখেন বন্ধুরা, বন্ধুরা মাছ দেখেন বন্ধুরা, একদম তাজা।
দেখো মাছ দেখো।
এই যে পুঁটির সাইজটা দেখেন, পুঁটির সাইজটা দেখেন, পুঁটির সাইজটা দেখেন, পুঁটির সাইজটা, পুঁটিটা খেয়ে
পুঁটির সাইজটা তো, পুঁটিটা তোলো, এই ঝুড়িতে দাও তো, পুঁটিটা তোলো, তোলো তোলো তোলো, দেখো
পুটিগুলো সাইজ, পুটিগুলো সাইজ দেখা,
দেখেন বন্ধুরা,
সাইজ দেখো। এই ঝুড়িটা একটু ঝেড়ে ঝুড়িতে দাও দিন।
দেখেন বন্ধুরা, মাছ দেখেন বন্ধুরা,
ও দেখো বন্ধুরা মাছ দেখো, কই মাছ, পুঁটি মাছ দেখো।
এই দেখেন বন্ধুরা,
সবাই কমেন্ট করো, এই যে এত সুন্দর করে বৃষ্টির মধ্যে মাছ ধরছে, এই আমরা সব বন্ধুরা মিলে সবাই মাছ ধরছি, সবাই দেখো একটু, দেখো সাইজ দেখো পুঁটি মাছের, দেখো
এই যে পুঁটি মাছের সাইজ, পুঁটি মাছের সাইজ, পুঁটি মাছের সাইজ।
চড়া চড়া সাইজ,
দেখেন সব জ্যান্ত মাছ লাফাচ্ছে, মরে যাবে মাছগুলো। ঢেলে দাও, ঢেলে দাও। এই
দাঁড়া, জল জলটা পরিষ্কার করে দিই।
ও জলটা পরিষ্কার করছে দেখো, এক ঝুড়ি মাছ হয়ে গেছে প্রায়। দেখে নাও, দেখো সব মাছ লাফাচ্ছে।
এই হচ্ছে ভিউজ, এই হচ্ছে ভিউজ আসবে।
হুম, এগুলো লাইভ হচ্ছে, এটা অরিজিনাল একটা কন্টেন্ট মানবানি লাস্টে।
এই যে
দেখো সবাই জয়েন করো তাড়াতাড়ি, এই কষ্ট করে মাছ ধরছি।
সবগুলো ঢেলে দাও টুকাই গোট।
পুলা ফোন নিয়ে আছিস? চলো চলো ফটাকতে জয়েন করো সবাই।
চ চ বাড়ির মধ্যে একটু দাঁড়াই, বাড়ির মধ্যে একটু দাঁড়াই কি বলে, এখানে বাড়া এতক্ষণ দাঁড়ায় থেকে লাভ নেই।
ছাতার নিচে, ছাতার নিচে দেখো, এর মধ্যে সব মাছ গিয়ে আটকাচ্ছে এর মধ্যে গিয়ে। এগুলো বানাইছিস ভাই? এই যে আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি, একটু সবাই লাইক কমেন্ট তো করো। এই যে দেখো এই বৃষ্টির মধ্যে সবাই মাছ ধরছে, একটা কষ্ট করে তোমরা একটু কমেন্ট তো করো,
লাইক সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব সবাই একটু দেখো, একটু লাইক কমেন্ট করে জানাও। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে দেখো কি সব করা হচ্ছে। এই যে এই ড্রেন দিয়ে আসছে সব জল, দেখে নাও, ড্রেন দিয়ে আসছে, ড্রেন দিয়ে এসে এখান দিয়ে লাফছে।
এই মাছ এখন নিয়ে নিয়ে গেলে এক কিলো হবে না
তো বাবা বিক্রি করে নাকি?
পুঁটি মাছগুলো।
পঞ্চাশ টাকা দিয়ে দিবি।
দেখো জল আসছে প্রচুর। আমরা আসলাম যখন ওই ইটের ইটের জায়গায় যদি কোনো লাঠি দিতাম ভালো হতো।
হুম
এবার যা বলিস তা বলিস, বড় ইটটা ওখানে দেওয়া ঠিক হয়নি গোপাল।
আরে কিন্তু ষোলোতে নিয়ে যাচ্ছে ছোট ওর দিয়ে,
ষোলোতে নেবে না ইট, ছোট ইট দিতে হবে ওই জায়গা, ষোলোতে যাবে না।
ছোট দিয়ে।
তুই ভুল বললি।
আরে ভাই এই মালটা সরাতো, এই মালটা দিয়ে দেখে ওখানে
হ্যাঁ দাঁড়া, এই জায়গা দাঁড়া, তুই ফোনটা ধর।
কোন মালটা?
এই ভুলা, এই দাঁড়া, ফোনটা গালে দিয়ে নি।
এই দুই সরাবি মাল চলে যাবে, দেখ কোথায়।
যাবে না, কোথাও যাবে না। ওই ইটটা ঠিক করছে বলতো কেন? ওই দেখ, ওখানে যত স্পিডে জল লাগবে না তত ভালো হবে। ওই দেখ, দেখেছিস? এবার দেখ, দেখো বন্ধুরা ঠিক করা হচ্ছে এখানে।
খাবার
কোথায় তুই? এই তো বাড়ির পাশে মাঠে, যেখানে দাঁড়ায় ফুচকা খাইছিলি সেখানে আমি। দেখে নাও কেমন জল লাগছে, যেমন পরিমাণে। বেড়া ধরতো আরে মোর, তুই ধর, ওই দিক ধর, আমার দিক ধর।
হরির দিক ভিডিও, হরির দিক কর বলে একটু খই ই হচ্ছে ব্রেকফাস্ট হচ্ছে খেয়ে
বন্ধুরা কি করছো? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা। এই মাছ মাছগুলো তো আবার গতি করতে হতো, সব গতি করা
জলের স্রোতটা দেখাচ্ছি আমরা।
হাতগুলি কি করবি বল?
নয়তো কেলাই যাবে না সব। বাড়া কষ্ট করে ধরে দিলাম, নিয়ে ফেলবি।
মাছ ধরছি, খিস্তি মারছো কেন? মাছ ধরছি। দেখো এই যে মাছের জাল চলছে এখানে, দেখে নাও।
ওরে বাবা পুঁটি সাইজ দেখ,
ওরে পুটির সাইজটা দেখো, ঝুড়িটা দে, ঝুড়িটা দে, ঝুড়িটা দে।
টোকার মাথায় দেখ, টোকার মাথায় দেখ।
ওরে সালা, দেখছি ওইটা বললাম না, ওটা লাভালি হবে পুটি।
চলা চলা পুঁটি
ওরে সাইজ কি পুটির, বাবা।
দাঁড়া দাঁড়া, ঠিক করা, জালটা কিন্তু কোথায়? দাঁড়া,
দেখে নাও পুঁটি মাছের সাইজটা দেখে নিও, এক নাম্বার।
মোটা মাছ।
এ চল যাবে।
ও বন্ধুরা দেখো, রোলাটা
জালটা ঠিক কর, জালটা ঠিক কর।
জালটা ঠিক করবি।
দে, রোলাটা দে, চলা পুঁটিটাকে ধরো টোকাই। হরি রোলাটা দে, হরি হরি রোলাটা দে,
দাঁড়া দাঁড়া, পুঁটি মাছ পুঁটি দে না ওইদিকে।
রোলাটা দে।
পুঁটি মাছটা কই, বড়টা কই?
বড়টা কোথায় গেল? বড়টা ঢোকাই দিলাম নাকি?
দেখো এই যে মাছ এখান থেকে বাছা হচ্ছে। মাছ ধরছি, মাছ ধরছি, কিরকম ভাষা, কি বাল করছিস এসব বলে কেউ?
এই টুকাই ঘোষ, ওই যে পাতার সামনে একটা পুঁটি, এই দেখ, এই দেখ পুঁটি চলা পুঁটিটা।
এ চলো না কি
ও হো হো,
দেখো
ভাগ্নে এদিকে আয়, মাছ ধরে এদিকে আয়, এদিকে আয়, বড় মাছ।
ও বড় মাছ নাকি ওইটা ছিল,
তোর ভাই কোথায় গেল?
বাড়ি চলে গেছে।
বাড়ি বাড়ি নিচে যাবে না।
ও বাড়ি যায়নি সেই সময়? একা একা ছিল?
না গেছে গিয়ে আমার হইতে পারে ভিজে পড়ে যাবে। ফেলে দে মারা, ফেলে দে।
এই এবার লাভ যখন দেখেছিস? এই ইটটা ঠিক কর গোপাল। ওইটা না, ওইটা না, মধ্যিখানেরটা। হ্যাঁ হ্যাঁ, চেপে চেপে দে। ওই কর্নারে তো ওই মালটাও ঠিক করতে হবে, বুঝতে পারছিস?
এটা ভারী মাল দিতে হবে আর ভারী মাল দিলে তারা হয়ে যাবে।
এবার জলটা ফাইন লাগছে, তাই না? দেখো জলের স্পিডটা দেখো।
ওই মাছগুলো যাচ্ছে কোথায় বলো?
ওই মাছ আসছে নাকি ওরা?
এই জায়গাতে ওই যে ড্রেনের জল যাচ্ছে, ওই যে দেখে নাও, দেখো। আমরা তো মজা করছি, এটা আনন্দ, এটা
হ্যাঁ,
আনন্দ একটা। যা সবাই লাইক করো, একটা একটা করে লাইক করে দাও। এই টাইমে কোনোদিন লাইভে আসেনি তো, এই জন্য লাইভ দেখছে না লোকে, বুঝছিস?
আনকমন টাইম,
একটা টাইম থাকে না, ঠিক না বল? সব কিছু একটা টাইম আছে,
চার চারটের পরে যাও, ঠিক আছে তো? আনকমন টাইম।
একটা কন্টেন্ট আছে, একটা লাইভ আছে।
এই বাসে এক কাজ করে, সব মাছগুলোর মধ্যে ঢেলে দেবো, বুঝলি তো? বাড়ি যাওয়া আছে, এক টান দেবো ওরা, এক টানে সব ওই মাছ, বুঝলি তো?
হুম হুম
এই একটা ভিডিও করে
ভিডিও ভিডিও
হুম
বেরোয় যাবে না তো মাছ ওরা, বেরোবে বেরোবে। বিরান বিরান চলে গেছে কিন্তু তখনই আমার তখন যাওয়া ছিল।
হুম,
দেখো লাভছে কি লাভা জল। আমরা কি একটু তাড়াতাড়ি তুলছি নাকি?
এই দেখ মাছ দৌড় দিতে পারি।
যাবে যাবে, বড় বড় মাছগুলো রিটার্ন চলে যাবে। মাছ ধরা চলছে বন্ধুরা,
ভোলা ওখান থেকে ভোলা কিন্তু মাছ যাচ্ছে না,
দেখো নেটে গিয়ে সব মাছ এখানে গিয়ে দেখে না। জলের স্পিডটা কম হয়ে গেছে জানিস তো। বড় মাছ তো একটা বাঁধবেই,
জাল লাগে বড়
রাত্রিবেলা হলেই হতে পারে।
ভুল করে দু একটা আসছেও না কিন্তু, জানিস তো।
রাত্রিবেলা হলেই হয়তো বড় মাছ দিয়ে একটা হতে পারে, তাছাড়া এখন হবে না।
এ মাছ কি করবি মাছ? হ্যাঁ
শুকায় বাড়ি দিয়ে আসতে বলে কটা তো বেশি করে দিয়ে আয় বাড়ি ওরা।
বাড়ি দিয়ে আইছিস?
অল্প করে দিয়ে আসি বাড়া, মরে যাচ্ছে বাড়া,
তার করা এখান দাঁড় করা দিয়ে আয়।
এখন বাড়ি যাচ্ছে বাড়া।
বলো না ওরা দিয়ে আস দিয়ে আসি সেখানে বেশি করে দিয়ে।
না মাছ ফালতু মেরে লাভ নেই, খেয়ে নিলে তাও কাজে দেবে না।
তো লাস্টে ধরে ধরে নিয়ে যাবো বাড়া, নিয়ে গিয়ে ভাজা ভাজা বলো, কাঁটা কেটে ভাজে বাড়ির মধ্যে নিয়ে আসবো না মাছ।
আমাদের দ্বারা আমাদের দ্বারা হবে না
চলো আবার কেন হবে না কেন, এবার মাছ আসবে, বড় মাছ আসবে। পেতে সঞ্জু বেটা পেতে নিয়ে রেডি থাকো,
চলে এসো চলে এসো।
পেতেটা দাও। এ ভাড়া রে
এ ভোলা দিয়ে আবার পুটি এসছে, পুটি এসছে,
পুটি এসছে, এ পড়ে যাবে গোপাল, সামনে দিয়ে পড়ে যাবে।
বড় বড় পুটি এসছে, বড় বড় পুটি এসছে।
এক জায়গায় কর, এক জায়গায় কর, গোপাল এক জায়গায় কর।
ভোলা
দেখুন পুঁটি মাছগুলো লাফাচ্ছে কি হবে দেখো,
তাজা তাজা পুটি একদম।
পুঁটি মাছ আছে এবার সব।
সব বড় বড় পুঁটি মাছ।
ওটা কেমন করে পুতলি তখন বাড়া?
আরে ভালোই পুটি কিন্তু আমার পুটি
এ আমার ফোনটা না ছাড়লে আর হবে না, আমারই এখানে লাগতে হবে। পুঁটি মাছের কালার দেখেছিস?
বারবার ছাড়া
দেখো মাছ তুলছে বন্ধুরা। দে
তুই তো বাড়া রুলারটা সেটা না বাড়িতে খান নিচ্ছিল রে।
ছেঁড়া ছেঁড়া খাতে তো রুলার দিয়ে বাড়া, রুলারটা তো হাতে।
এ রুলারটা দে।
রুলারটা দে। আবলা কাবলা সব বুদার একটা। হ্যাঁ বাড়া আমার পুটির সাইজ দেখেন বন্ধুরা,
কই দেখা, দেখা পুঁটির সাইজ দেখা।
দেখো বন্ধুরা, দেখো দেখো কত বড় সাইজ
দেখো পুঁটির সাইজটা দেখো। মাছ ধরা চলছে লাইভ, এসবি অফিসিয়ালে ডাইরেক্ট লাইভ চলছে, দেখো মাছ ধরা।
পুঁটি, চলা চলা বলছি বন্ধুরা।
পুঁটি মাছ ছোট মাছ নিস না ওরা।
দেখে নাও।
বড় ঝিয়া নিলে কে খাবে?
এই তুই আমার লাইভটা দেখ ফোন বের করে।
ও একটা মাছও কিন্তু ইয়ে করবি না ভাই, নষ্ট করবি না কিন্তু ভাই।
আরে ফেসবুক না, বড় ক্রিয়েটার আমি, ইউটিউবে যা,
ইউটিউবে কি জন্য টুকাই একটু জলে ফেলাও, জলে ফেলাও ওগুলো।
at the rate
ওর মধ্যে একটা পুঁটি রয়েছে, ওর মধ্যে একটা পুঁটি রয়েছে টুকাই।
at the rate S B official
S B S B official, তারপর
nineteen ninety seven
ninety seven শুধু।
nineteen seven ninety উনিশশো সাতানব্বই নাইনটিন নাইনটি সেভেন।
ও আচ্ছা,
ওই দেখ, ও উপরে উপরে সাবস্ক্রাইব কর আগে।
এটা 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 করছি, সমস্যা নেই।
হ্যাঁ
পুঁটি দেখো বন্ধুরা, পুঁটি
ফলোয়ার্স বানা নিয়েছে দেখেছিস? কমেন্ট কর, কমেন্ট কর অমরেশ। এই যে দুই ভাই এই যে মাছ ধরছে, এই জায়গায় আরেকজনের দেখ অন্ত মেঘের অবস্থা কি
পুঁটি দেখেন বন্ধুরা, পুঁটি পুঁটি পুঁটির সাইজ দেখো।
দেখেন, পুঁটি দেখেন।
বড় পুঁটি তো ধরা যাচ্ছে না হাত দিয়ে, ডিম ভরা মাল।
সেই সেই ডিম
দেখো বন্ধু,
দাগ নেই বলা বল ফেলে।
পুঁটি, পুঁটিতে ভালো পুঁটি, এগুলো খেতে ভালো। পুঁটির অনেক জাত হয়, ঠিক আছে? এই যেটা এক জাত, এটা এটা অরিজিনাল পুঁটি, এটা
এটা কি জাতের?
ও দেশি পুঁটি এটা।
এটা মনোপিয়া পুঁটি।
মনোপ্রিয় পুঁটি।
আর একটা পুঁটি আছে লাল দাগ থাকে।
এটা ওটাই সেই ভালো।
ওই এক কিছু মালগুলোর হয় কি ফুটা ফুটা থাকে।
না ও ও বালা ভালো না, ওগুলো পোকা হয়।
এটা তো টুয়েলভ, এটা এটা টুয়েলভ। একটা ফোন নিতে হবে, আইফোন নেবো খুব শিগগিরই, বুঝলি?
পুজোর সময় নিস।
পুজোর সময় তো ক্রেডিট কার্ড নেই, আমরা তো সার্ভিস করি না।
কোনো ছেলেপেলের, এমন ছেলেপেলের সাথে যোগাযোগ করিস যার স্টুডেন্ট কার্ড আছে, টেন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট পাবে যদি ইসের দিয়ে নিস, ফ্লিপকার্টে নেয়।
ফ্লিপকার্ট, অ্যামাজন,
আরে অ্যাপেল স্টোর থেকে নিলে এক্সট্রা ইয়ে পাওয়া যায়।
পুঁটি মাছ সরাসরি মাঠে, আমাদের মাঠে দেখো মাছ ধরা হচ্ছে।
এটা লাগছে।
একটা লাইক মেরে দাও, একটা লাইক মেরে দাও, লাইক মেরে ছেড়ে দাও।
কোথায় মাছ পাগলা কি করে বাংলা বলা।
কিরা
আরে করে করে ছাতাটা দেখা।
এ ভাই, এ কি করছিস? এই দেখো, এইদিকে ঝুড়ি নিয়ে মাছ যাচ্ছে। এতটাই মাছ আমাদের মাঠে, এত মাছ তো ঝুড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে মাছ ধরার জন্য। দেখো এই যে, যে বলা, যে বলা, এই যে ভাই, এই যে ঝুড়িটারে ভাঙবি তুই এবার, পূজা হয়ে গেছে, দেখে নাও। এ ছাপড়ি,
এই কালা পেটে বাড়ি আসবি, কালি দিবি না কালা চলে কি এর বেড়াচ্ছে ধরে খুব নিয়ে দেবো না
না না, পুজো পাজার দিন।
আমি ধরে চালে হারাই দিতে সাঁতার কেটে বেড়াবে না। ভাগ্নি হলে তো একটু সাঁতার কেটে আমি আসি দেখছি।
তাড়াতাড়ি সবাই জয়েন করো। দেখো দেখো মাঠে মাছ ধরছি আমরা, তাড়াতাড়ি ফাটাকসে জয়েন করে নাও। জয়েন করে একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করো সবাই ফটাকসে।
কটা বাজে কটা বাজে মাছ তোলা নিয়ে ফেললে আজকে মাছ ফেলবো না, বুঝলি?
বেশি বাজে না,
কেটে ফেললো বাড়া টুকটুক করে মাল বসে হৃদয় বাড়ি নেই, হৃদয় হৃদয়ে ফোন কর।
চারটে পঁচিশ বাজে এখন, বিকেল চারটে বাজে, সাড়ে চারটে বাজে। এই সময় আমরা মাঠে মাছ ধরছি, দেখে নাও। সব চারজন পাঁচ ছজন আছি আমরা বন্ধু বান্ধব।
চলে যাবো, তারপর এসে সাতটা সাড়ে সাতটার দিক দিয়ে ওদের বাড়ি যাবানি, চপ মুড়ি নিয়ে পাবজি কুতো বানিয়ে কোথায় বসবো আজকে? পাবজি কুতো জায়গা নেই, তুই জেমে যাবি না
তো বৃষ্টি বর্ষলে যাওয়া যায়, আর এমনিও যাবো না, আ টাইমে খাওয়া হয়ে গেছে না।
তাই তো বলছি। তো কি করবো
দেখে নাও মাছ ধরা হচ্ছে প্রচুর পরিমাণে।
আর বেশিক্ষণ থাকা যাবে না ওরা।
দেখি দেখি আবার আবার নতুন করে দেখি
ধর এক হাতে ধর।
বন্ধুরা দেখেন, আবার আমরা জালটা তুলছি।
দেখো বন্ধুরা, এই যে জালটা তুলছে, দেখো কি করে এই যে এখান থেকে জাল তুলছে দুজনে, ঘন ঘন তোলা হয়ে যাচ্ছে জানিস তো। এরা মাছ আসেনি তাও। এই যে একটা, এই যে হচ্ছে একটা মায়া মাছ মনে হয়,
মাছ আসেনি, ছেড়ে দাও, ছেড়ে দাও,
না না মায়া না আছে।
ওইটা জিয়া মাছ।
এদের ছেড়ে দাও, এদের ছেড়ে দাও।
ই এটা কি মাছ দেখি?
ওটা হচ্ছে
আরে সেই পাবদা না, আরে ওই
দেখি মালটা, দেখি মানে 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 দেখি দেখি এটা কি মাছ এটা?
আরে ওই সেই ওগুলো সেই
ঝুড়িতে ময়লাটা ফেলে দিয়ে পরে এগুলো বাইরে ফেলে।
আরে তিন চোখ মাছ ওটা।
ঝুটাতে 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 আরে ফেলে দেখলে বাইরে ফেলো না, বাইরে ফেলবো।
ঝুড়িটা দে। এ বলা ঝুড়িটা দে, ঝুড়ি নিয়ে ফেল, ভালো হবে। ঝুড়ি নিয়ে ফেল।
আরে ঝুরঝুরে করে মেরে দিবি। আমি মাছ ধরবো
চ চ বাড়ির দিকে চ, বাড়ির দিকে চ।
মাছ যে এখান থেকে কি করবি?
কি করবি এখন? আর ভিজবি নাকি? কতক্ষণ ভেজবো বাড়া?
দাঁড়া, পাঁচটা অব্দি সাড়ে চারটে বাজে।
বাল রে, মাছটা মারছে বাড়া।
না মাছগুলো নষ্ট হয়ে যাবে না, নিয়ে যা।
মাছ নিয়ে তাড়াতাড়ি আয় বাড়িতে, মাছ দিয়ে আয় আবার।
আর কাজ বড় বাস দিয়ে আসে না, ভালো আসবে না আমার, আমার শীত লাগছে বাড়া।
তুই বালতিটা দিয়ে দে, ঝুড়িতে ধরে নিয়ে চলে যা।
কি বলিস শীত লাগছে?
কি করবো বাড়া? বাড়ি গিয়ে স্নান করে গিয়ে বাড়া। এখন ভালো আসবে না মাছ বাড়া। ঠিক
সন্ধ্যার দিকে হতে পারে মাছ। মাছের একটা রাজধর্ম আছে না, তারা
ওই মাঝে শীত লাগে না, জলের মধ্যে সারাদিন থাকে বাড়া, মাঝে তো ঠান্ডা লাগে না।
মাছেদের ওদের ডাঙায় তুললে ঠান্ডা লাগে। কোথায় যাবে ক্লাবে?
ওই ঝুড়িতে করে মাছ নিয়ে যাবো বাড়া?
হ্যাঁ
এইভাবে ভালো একটা দোকান।
কেন বালতি নিয়ে যা।
না না, বালতি দিতে পারে, বালতি নিয়ে পড়া লাগবে।
ও ওদের বালতি,
বালতি একবার ঝুড়িতে নিয়ে চলে যাবে, কাটবে তো বাড়ি গিয়ে।
ঝুড়িতে নিয়ে এসে সারা পাড়ার লোক কোথাও তাকা থাকে তোমার।
ঠিক আছে।
ও মাছের টেস্ট বোধ মেরে গেল।
আসতে
আজকে
দেখো বন্ধুরা মাছ ধরা হচ্ছে, এই যে দেখো মাঠে
খাবো তো আমরা হ্যাঁ
ওই যে মাঠে, মাঠেও যাচ্ছে মাছ ধরতে।
জলে, ওই যে মাঠে যাচ্ছে মাছ ধরতে সবাই।
ওই যে
কাকিমা ব্যাগ নিয়ে গেছে আমার তুমি নিয়ে আসবে না, ফেলাবে ছাল জলের বুঝলি তো, ছাল ফেলাবে দেখ, ছাল ফেলাবে এখান থেকে
দেখো দেখো ওই দেখো ওই যাচ্ছে মাছ যাচ্ছে। হ্যাঁ পাচ্ছে না,
মুরগির ছাল নাড়ি ভুড়ি
কোথায় ফেলবে?
ওই মাঠে ফেলাবে বলবো।
তো দূরে ফেলাক ফেলাক। এই কোথায় ফেললো?
জল কিন্তু
জল রয়েছে তো ভেসে চলে যাবে।
জল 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 কিন্তু হয়ে গেছে, কিন্তু এই অব্দি জল চলে আসে।
শিয়ালে মিয়ালে এই ঠাই নাই মাঠে।
মাঠ কি বলিস,
বিরাট নৌকা কেমন আছে বুঝতে পারছিস তুই?
ঠাই নেই।
ঠাই নেই।
আগে বিরিয়ানি কি নৌকা নৌকা যায় না তাই?
নৌকা বানাইছে।
এই ইট এখান থেকে সরার কথা না, ইট সরাই দিছে কেউ।
হ্যাঁ জালে নোংরা জমেছে, জালে টান পড়ে না বাড়া মশারিতে, টান পড়ে যাবে।
হ্যাঁ
আরে মাছ ধরি আমরা, আমাদের এই মাছ ধরে আমাদের দুই ভাই সংসার চলে।
কি বলে,
সংসার, আমি ছোট ভাই যে বড় ভাই।
এই যে দুই ভাই মাছ ধরছে।
রাত্রিবেলা তো কই মাছ বাদ দিয়ে যাবে,
তাই দেখি এ পাতাটা পাতাটা খেয়ে যাবো।
পাতা নেই ভাবে
ও পাতা লাগলে পাড়া ইট ছয় দেবে বাড়া।
তাহলে এক কাজ করতে হবে, ওই মাল তুলে
খুঁজনি খুঁজনি দিতে হবে, খুঁজনি গাছের ডাল পুঁততে হবে।
তোরা এসে কি অবস্থা দেখলি? মাছ পাইলি তুলে টেনে?
হুম, এক বড় পাইলাম বাড়া, কিন্তু মাল সরে দিয়ে দিল বাড়া। তলাতে বেড়ে যাচ্ছিল মাল সব,
আমার ভিতরে দেখে আসতে পারছে না, আমি মাছ
তলাতে বেড়ে যাচ্ছিল বাড়া।
কি পুরো খাসি।
কুন্ডুর বেলা ঘর ডুবে গেছে, কুন্ডু বেলা টেনশনে পড়েছে।
কোন কুন্ডু?
দেবা কুন্ডু
ওখানে বা তিরিশ হাজার টাকা কাটাও কেন কিনবে না বাড়া কেউ, দু লাখ টাকা না লাখ টাকা করে জায়গা কিনে চলে যাবে বাড়া।
না কে ভাই
সব জায়গায় সব কথা বলা যায় না দাদা, বুঝলে?
ঠিক আছে।
হুম, বলছে বল পুরো খাসি বলি না, ও সেই কথা বলছে।
হুম,
না দাদা এখন মাছ ধরছি দাদা, এখন খাসির কথা বললে হবে না,
পাবলিক মানবে না।
পাবলিক নেবে না, খাবে না, এমনি বেশি লোক দেখছে না। হ্যাঁ, তারপরে আবার এসব কথা বললে বলবে পাগল। মাছ ধরা হচ্ছে, আমরা এখানে মাছ ধরা চলছে, এটা অনুভব করো না, এটা কোনোদিন করেছো তুমি তোমার লাইফে?
বাবু হেসে কেমন লাইভ।
কি না
এই শালা এই ও টুকাই আমি দেখছি।
বাংলাদেশের বাংলাদেশি বাংলাদেশের সাথে
বাবু এ টুকাই
হ্যাঁ,
তোল তোল তোল।
বাবুর লাইভ
আরে তুলে বাড়ি চলে যাবো। হ্যাঁ ঠিক আছে বাবু রে,
লাভ না
ঝুলার গায়ে জলই নেই, মনে হচ্ছে স্যান্ডম্যান করে যাইছে, তেল মেখে এসে বাড়িতে বাড়া।
ভোলা ফেনানি ভোলা ফেনানি করে আছে।
স্যান্ডম্যান করিস তেল মেখে আসিস তো বাড়িতে।
ও ভালো বলেছিস, রিপ্লাই দাও, রিপ্লাই দাও,
সবাই মেখে
কি আছে?
চল চলো চল চলো।
ওরকম খালি কই মাছ আসলে আমি কালকে এবারে ই বানাতাম, তাহলে পাতকুয়ো,
মাছ ধরার জাল, জাল টাইপের।
পাতকুয়ো বানাতাম বাড়ি, ওই কই মাছ নিয়ে ছেড়ে দিতাম।
হুম হুম, তোলো তোলো,
হুম,
এ ধর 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 ধর, এবার ধরে তুলে বাড়ি চলে যাবো।
যা যা,
আয় টুকাই ঢোল
এই ফেলে দিস না।
এই তো পুঁটি আছে। ওই ও বন্ধুরা
ও রে সাইজের পুঁটি, সাইজের পুঁটি, সাইজের পুঁটি।
এ ঝুড়ি দে সঞ্জু।
এই বাড়া দেখছিস পুঁটির সাইজটা ভালো সাইজ, চকচক করছে পুঁটি মাছ দেখো।
পুঁটি মাছের পকোড়া।
পুঁটিগুলো শুধু নিয়ে আপনি ফেলাবে সব।
বন্ধুরা দেখো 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 বন্ধুরা, ওটি সাইজ গুলো দেখো।
অফ করে দিলাম লাইভ।
হ্যাঁ বন্ধ করে দে।
এবার একটা ডাইরেক্ট একটা ভিডিও করবো, বাড়ি চলে যাবো।